আরে এরা কারা, কোত্থেকে?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী বাতাস পানি।
ওই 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 তে শয়তানের হেডকোয়ার্টারটাতে ওই চাও, তোমার উত্তর দিয়া চাও ওই সিফাটাত।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এইতে মাথা নোয়াইছে যে তে হলো শয়তানের হেডকোয়ার্টার, শয়তানে তার।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর যদি ভালো না থাকেন, আজকের ভিডিওটি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। সো গাইজ, আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাইজ, আমার আরও একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আর দেরি কেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি।
আহ, ডালিমের রস।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
আসলে গ্রামের সৌন্দর্য তো গ্রামেই পাওয়া যায়, শহরে গেলে কি তার বোঝা যায়? আহ।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা শাহজাহান ভাই। হে সে মুই খাবো রে শাহজাহানের ভাইয়ের হাতে।
কয় কি?
আরে সে মুই বানাই খাবো রে, আরে ঈদ আছে ঈদ আছে ঈদ আছে রে, আরে শাহজাহান ভাই আমি সেমই খাবো, সেমই খাবো, সেমই খাবো।
ভাই মাফ করে দেন ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की।
আমি আর আইতাম না ভাই, আমি খুব গরিব মানুষ ভাই। ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দেন ভাই, আমি আর আইতাম না ভাই, মাফ করে দেন ভাই।
ভাই কি এর ভুল আর কি এর ক্ষমা বেটা, আমিও চুরি করতে আইছি।
হ্যালো গাইজ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা কেমন ভিডিও চান কমেন্টে বলতে পারেন। ভিডিও শেষে আমি আবারও বলতেছি, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।